নিবি?
এখন নিব না, রুমটা সেট করে আনি।
আচ্ছা
এটা কালারটা কেমন?
ভালো ফুল। আমি আর নীলিমাদি চলে গেলাম বিশাল মার্কেটে। তো কিছু কিছু জিনিস কেনাকাটির ছিল। তো বিশাল মার্কেটে গেলে মনে হয় সব কিছুই আমাদের ঘরের জন্য প্রয়োজনীয় সব কিছুই নিয়ে নিই। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, নীলিমা ডট অনামিকার আজকের এই ব্লগটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর নীলিমাদি যেটাই দেখছে সব কিছু হাতে নিয়ে নিচ্ছে, বাচ্চার মতো মনে হয় সবই নিয়ে নেবে।
অনেক ড্রেস নেওয়া যাবে।
এই যে দেখো একটা ট্রলি
হ্যাঁ
ভিআইপি ভিআইপি লিয়া কই যাবি?
দেখেছি, ট্রলিটাও মনে নিয়ে নিচ্ছি, কিন্তু নেই নেই।
উমা, আমরা এখন কদিন পরে যাবো না উইন্টার ভ্যাকেশনে বেড়াইতে।
ওই যে বৃন্দাবন।
দেও এটাতে ঢুকে যাবো না সব ড্রেস, কাপড়
হ্যাঁ, ওখানে ভিআইপি ওখানে ট্রলি নিবে, ট্রলি নিতে আসছে।
ফাইভ হান্ড্রেড
নে
দেখি আগে।
টিয়ার জন্য ওই দিন নিলাম তো একটা আড়াইশো না তিনশো, ও সেমই আমি ওর দোকান থেকেই নিলাম ওই দিন, থ্রি হান্ড্রেডে নিল।
থ্রি হান্ড্রেড। আমরা যখন ছোট ছিলাম এরকম জামা গুলি
নে এখনো পর, এখনো শখ মেটানোর টাইম আছে,
এখন যদি পরি এটা
পর নে নে, তোর একটা আর আমার একটা।
এই টপগুলি
বেশি না না থ্রি সেভেন্টি ফাইভ। ইচ্ছা হয় না এগুলো পরবা?
না, একজন একটা নাম্বার দিতে
তোর নাই ঘরে হটকেস,
আছে, কিন্তু ঢাকনাটা এত সুন্দর ইউনিক। দেখ, হ্যাঁ পাঠাইছি। আগে হটকেসগুলি ঢাকনাগুলো এরকম ঘুরাইতে লাগতো, ঘুরাইতে লাগতো। ও এটা এখনো আছে। ওই ট্রেনে তোদের ঘরে গেলে থাল দিয়া গ্লাস আনাস, কাপ আনাস, ট্রেনে এরকম ট্রেটা দেয়া না, ট্রেটা দিয়া ধরে নিয়ে যাবো।
তুই আমার বেজ্জতি করতেছিস এখানের মধ্যে। কত দেখতো এটা?
Seventy nine.
ও অনলি।
হুম বিল দিতে গেলে তো রাগ উঠবে।
লম্বা লাইন
ঠিক আছে না? বৌদি কিছু বড় ছাকনি কিন্তু
দেখি, এটা ছোট ছোট, আর একটু বড় দিখানে
দেখতে আসনি।
থাকবোই।
Craft launch set of four, এটাতে স্ক্র্যাচ পড়ে না।
কি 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 নিলি? এগুলো নিলি?
হুম,
ঠিক আছে, এখানে আমি আর নিলাম না, তুই আমায় একটা দিয়ে দিবি।
ওই পয়সা দিবি আলা।
ধুর, এক পিস দিয়ে দিবি। আর এগুলো হলো ফ্রুটস রাখার জন্য।
সেভেন্টি নাইন চলো চলো।
নে,
বাসন মাজতে দিবি, যা মজা। আমি একটা নিয়ে গেছিলাম, দিনও যায় বহুদিন পাস নাই। এগুলো তো আমার গুলাই তুলে এলেছিস, তো তুই এখান থেকে নিবি নাকি?
তুই এতগুলো কি করতে নিলি?
এ খায় কাম না, আমি নিচে তরে দিব।
হ্যাঁ, একটা আমাকে দিবি, আমার মেয়ে মজা। একটা কিছু নে একটু রাখার জন্য।
নিমু হয়ে যাবো। তো এখান থেকে একটা লো না, কোনটা জানি লিক। এটা দিয়ে বাসন মাজবি জানো, যা মজার বাসনের স্মেলটাও ভালো হয়। না না স্মেলটাও ভালো হয়। দেখ
নে নে নে,
কোনটা জানি লিক, কোনটা জানি লিক না বুঝিস। তুই নিবি?
না না দরকার নেই, অ্যাভেলেবেল আমার।
আচ্ছা হুম, অ্যাভেলেবেল। এটা দিয়ে বাসন মাজতে দিবি, কত মজা। তুই কিছু লইলি না ঝুড়ি বুড়ি। চল চল চল,
দেখি।
আগে বাজারে গেলে ভালো হতো না, এগুলো লইলে বাজারে যাবো কেমনে?
ও ঠিকই তো, ডিক্কিতে যতটুকু ঢোকানো যায়, বড় একটা ব্যাগ নিয়ে নিবি।
দুইশো। এটাতে চা পাতা, চিনি, চা পাতা, চিনি, দুধ।
তুই চা পাতা চিনিটা এখানেও নিয়ে আইতে পারতি, ঢুকায় ঢুকায় এক্সপেরিমেন্ট করতে পারতি।
টাকা দিবি আমার। টাকা আছে গুগলে আছে, জিপে আছে।
হ্যাঁ, জিপে জিপে করতে লাগবো। ডিব্বাগুলো নে,
নতুন এবার আমি সাজাবো ঘরকে, সব নতুন নতুন দিয়ে। আর দেখ এখানের মধ্যে যদি চা সবকিছু রাখি দেখতেও ভাল লাগবে না।
তুই পুরা বিশালটাই উঠা।
তুই একটা কাম করি, ও সরি, তুই লয়ে না, দরকার তো ভাঙা ভাঙা।
হ্যাঁ, না না,
দেখ বাসন বেশি ধোয়ার দরকার নাই তো, এখানের মধ্যে সস বা কিছু একটা দিয়া দে সবজি, আর এখানে কিছু লুচি বা সিঙ্গারা দিলে একটার মধ্যে হয়ে গেল না।
সুন্দর সুন্দর জিনিস তো। হ্যাঁ
আজকে তো আর নেওয়া যাবে না, অন্যদিন নিয়ে যাবো।
হ্যাঁ, দেখ খুব সুন্দর লাগছে বাটিটা।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
দুটো বাটি নিয়েছি। আর চামচটা ভেবেছিলাম আমি সেম সেম, কিন্তু সেম পেলাম না, সেম পেলাম না।
এই কালারের নেই হবে।
আমার তো খুব ভালো লাগছে, একদম কিউট না।
হুম হুম। আর আমি একটা ছাঁকনি নিয়েছি, চা ছাঁকতে পারছি না, চা পড়ছে না। <laughs> তেরা।
তেরা তো এটা ভালো দেখে নে। এই কিসের জন্য নিচ্ছিস?
হুম।
কিসের জন্য? আমাকে করে করে খাওয়াবি। ইডলি, এটা তেরা মনে হয়, তেরা।
না, এটা নিবি, ভালো আছে। তো পরে নিবি তো।